কেন করছিলেন? সেকুলার তো ছিল। এর আগে বিএনপি হটাবার জন্য আন্দোলন কেন করছিলাম? তখন তো ডেমোক্রেসি ছিল। এর আগে এরশাদ হটাবার জন্য কেন আন্দোলন করছিলেন? তখন তো ডেমোক্রেসি ছিল। পাকিস্তানের বিরুদ্ধে কেন আন্দোলন করছিলেন? তখন তো গণতন্ত্র ছিল না। এই সমস্ত গণতন্ত্র সেকুলারের মাধ্যমে মানুষের শান্তি আসতে যতক্ষণ পর্যন্ত ইসলামিক ক্যাটালগ অনুযায়ী না চলবো, ভেজাল লাগবেই লাগবে, কোনো সন্দেহ নাই। ভেজাল লাগবেই লাগবে, কোনো সন্দেহ। দেখেন আমাদের বিভেদ সৃষ্টি হবে, বিভেদ মিটাবার পদ্ধতিটা কি? মারামারি। বাইরে যে জিতবে তার পক্ষ করবো, বাইরে যে হারবে তার বিপক্ষ করবো। তাই বিভেদ মিটাবার পদ্ধতি কি? ভোটাভুটি। যার পক্ষে বেশি ভোট পড়বে তার পক্ষে রায় হবে, আর যার পক্ষে ভোট কম পড়বে তার বিপক্ষে রায় চলে যাবে। তাই কি এটা মিটাবার পদ্ধতিটা কি? মারামারিও না, ভোটাভুটিও না, পদ্ধতিটা কি হবে আমাকে বলুন তো। খুব ভালো মতো বুঝান, বোঝার চেষ্টা করেন। যেমন ধরে নেন আমি বললাম আপনাদেরকে যে এই রুমালটা কয় হাত? রুমালটা দেন আমার কাছে। এই রুমালটা কয় হাত? তিন হাত। আমি বললাম না চার হাত। আপনারা সবাই আমাকে মহাব্বত করেন। এখন সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন যে হুজুর যে বলছে চার হাত, ওই চার হাতই ভাই, তিন হাত হয়। হুজুরে বলছে চার হাত, সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন, তাহলে তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে। কথা ঠিক আছে না? আমি তো দিচ্ছি ভোটে, আমি তো ভোটে দিচ্ছি। তা ঠিক আছে, মারামারি করি। যেহেতু শরীফ সাহেব বলছে তিন হাত, আমি বলছি চার হাত, দুইজনে মারামারি করবো, যে জিতবে তার পক্ষে রায় হবে। মারামারি আমি জিতছি, তাহলে কি তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে? এর সমাধানের পদ্ধতিটা কি? একটা স্কেল লাগবে, ফিতা লাগবে। কি লাগবে ভাই? জোরে বলেন। একটা ফিতা লাগবে, ফিতা দিয়ে মাপতে হবে। এখানে মারামারির কোনো দরকার নাই, ভোটাভুটির কোনো দরকার কি ভাই? একটা ফিতা, ফিতাটা নিলাম রবারের ফিতা। কিসের ফিতা? রবারের ফিতা। শরীফ সব টানে তার দিকে, আমি টানি আমার দিকে। বিভেদ মেটবে না বাড়বে? কি ফিতা নিতে হবে? স্থির, যেটা বাড়েও না কমেও না, এক। কি কথা ঠিক না? যদি আপনি যেই ফিতা বাড়ে যেই ফিতা কমে তা দিয়ে যদি আপনি এটা সমস্যা সমাধান করতে যান, তাহলে সমস্যা কমবে না আরো বাড়বে? আচ্ছা বলেন তো, মানুষের বিবেক বাড়ে না কমে? বাড়ে কমে নাকি স্থির থাকে? ছোটবেলায় যে জ্ঞান ছিল এখন কি সেই জ্ঞান? রাগের সময় যে জ্ঞান থাকে সুস্থ অবস্থায় একই জ্ঞান? আচ্ছা বলেন তো, যেই জ্ঞান বাড়ে কমে বিবেক ঠিক থাকে না, সেই বিবেক দিয়ে যদি আপনি মানুষের সমস্যার সমাধান করতে যান তাহলে জ্ঞান বাড়বে না কমবে?
এত গ্যাঞ্জামের কারণটা কি বলেন? এই সংবিধান এত পরিবর্তন হয় কেন? আমি বলে এইটা কাটো, এইটা সেরো, এইটা কমাও, এইটা বাড়াও, বিন বলে না এইটা বাদ দাও, ওইটা বাদ দাও, এইটা সরাও। আবার এখন অন্তর্বর্তী সরকার বলে এইটা বাদ দাও, সেইটা বাদ দাও, এইটা বাদ দাও। মানুষের বিবেক বাড়ে কমে। এই বাড়ে কমে বিবেক দিয়ে যদি মানুষের সমস্যা সমাধান দিতে যান তাহলে সমস্যা দূর হবে না, সমস্যা বাড়তে থাকবে। এমন এক স্কেল নিতে হবে যেটা বাড়েও না কমেও না, সেই স্কেল হলো কোরআন ও হাদিস। জোরে বলেন, এই কোরআন ও হাদিসের স্কেল দিয়ে যদি মাপেন যেটা বাড়েও না, কোনো ভুল নেই, কোনো ভুল নেই, হম সব ঠিক, সব। এইটা যে আমাদেরকে চালাবার চেষ্টা করেন দেখবেন শান্তি আর শান্তি, কোনো ভেজাল নেই। আমার বন্ধুদেরকে বল, বন্ধুরা তোমাদের কি বিবেক নেই, জ্ঞান নেই? তোমরা দেখো বাংলাদেশের লর মধ্যে কি কি করতেছে। এ বলে এইটা ভালো না, ও বলে এইটা ভালো না, সে বলে সেইটা ভালো না, সে বলে ওইটা ভালো না। আসলে কিছুই ভালো না, সব ভালো কোরআন হাদিস, সব ভালো ইসলাম। আমাদের মাওলা কেন সৃষ্টি করছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। কেন বানাইছেন? মাওলার ইবাদত করার জন্য। কার ইবাদত? জোরে বলেন। আমার মাওলার ইবাদত করার জন্য মাওলা আমাদেরকে বানাইছেন। এই বিল্ডিং বানাবার জন্য নয়, বড় ব্যবসায়ী হওয়ার জন্য না। হও, আপত্তি নাই, এটি উদ্দেশ্য না। এটা কি না উদ্দেশ্য না। তুমি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। উদ্দেশ্য সম্পর্কে বুঝতে হবে, মাকসাদ সম্পর্কে বুঝতে হবে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। আমাদের প্রত্যেকের বাড়ি বাথরুম আছে কি নাই? অনেকের বেডরুমের চেয়েও বাথরুম অনেক বেশি সাজানো, বেডরুমের চেয়েও বাথরুমের পাথর অনেক বেশি দামি। নাই নাই না বলছেন না? হ্যাঁ, বাথরুম অনেক সুন্দর সাজানো, অনেক বেশি দামি পাথর। কিন্তু দুনিয়ার মধ্যে কোনো পাগল কি পাইছেন নাকি বেডরুম বাদ দিয়া কেউ কি বাথরুমে গিয়া ঘুমাইতে আছে? হ্যাঁ, কারণটা কি? খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন ভাই। বেডরুম যদি অনেক ভালো, কিন্তু বেডরুম ঘুমাবার জায়গা না, জরুরত সারার জায়গা।
বাথরুম ঘুমাবার জায়গা না, জরুরত সারার জায়গা। যতক্ষণ জরুরতের প্রয়োজন ততক্ষণ সেখানে থাকে, জরুরত শেষ, কোনো পাগল সেখানে অপেক্ষা করে না, সবাই সেখান থেকে জলদি বের হয়ে যায়। যেরকম বাথরুম অনেক সুন্দর, কিন্তু থাকার জায়গা না, জরুরত সারার জায়গা, যতটুকু জরুরত ততক্ষণ সেখানে থাকে, জরুরত শেষ, বাথরুম থেকে বের হয়ে যায়। ঠিক দুনিয়া থাকার জায়গা না, জরুরতের সারার জায়গা। দুনিয়া জরুরত সারার জায়গা, এটা জরুরত সারার জন্য আসছি। সেটা জরুরতটা কি? আমাদের মাওলার পাওয়ার জরুরত দুনিয়ার মধ্যে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাত কামাইয়ের জায়গা। যেরকম বাথরুম হলো হাজত সারার জায়গা, যেতে হবে তোমাকে, থাকার জন্য নয়। ওখানে জরুরত সারার জন্য যেতে হবে, থাকার জন্য নয়। ঠিক দুনিয়াতেও আসছি জরুরত সারার জন্য, থাকার জন্য নয়। আমাদের আসল বাড়ি কোথায়? আমাদের বাবা আদমের বাড়ি হলো জান্নাতে, আমরা তার উত্তরসূরি, আমাদের বাড়িও জান্নাতে। কিন্তু বাবা আদম একটা ভুল করার কারণে একটু শাস্তি ভোগ করার জন্য আমার মাওলা তাকে দুনিয়াতে পাঠায় দিছে। আবার এখানে সবকিছু শেষ, ঘরের বান্দা ঘরে চলিয়া যাবা, নাকি ভুল বললাম? আমাদের মূল মালিকানা জান্নাতে, কাগজপত্রের মধ্যে কিছু ভেজাল আছে, এই ভেজাল সারার জন্য আমরা কাজ করতে আসি। নামাজ পড়ো, ভেজাল সারো, রোজা রাখো, জান্নাতের ভেজাল সারো। কাগজপত্রে কি আছে? একটু একটু ত্রুটি আছে, এই ত্রুটি ঠিক করো। কি দিয়া ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কাগজকে ফ্রেশ করো। যখন এসে ঠিক, সিএস ঠিক, আর এস ঠিক, খাজনাবাদি সব দেওয়া ঠিক, তোমার জমি নেওয়ার ক্ষমতা কেউ রাখে না। যখন তোমার নামাজ ঠিক, রোজা ঠিক, সব কিছু ঠিক, তোমার কাগজপত্র ওকে, এখন আমার মাওলা কি বলে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দিবে। কাগজের ত্রুটি রাখিও না খবরদার, খাজনা ঠিক মতো দিও, রেকর্ড ঠিক মতো করাইও, ভালো মতো জমিন দখলে রাখিও। খবরদার, কাগজপত্রের মধ্যে ভেজাল থাকলে জমি পাওয়া যাবে না। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবিকাঠি। নামাজ পড়বে না, তালাবদ্ধ হয়ে যাবে, ঢুকতে পারবে না। দেখো খুব ভালো মতো বোঝার চেষ্টা করো, জান্নাত একটা পবিত্র জায়গা, এক পাক পবিত্র। তুমি কি জানো নবী আদমকে আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইছে? জানো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গন্দম খাইলেন, হঠাৎ পায়খানা প্রস্রাবের ব্যাগ আসছে, এখন দৌড়াদৌড়ি করতে আছে। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, ফেরেশতারা আদমকে প্রশ্ন কর, মল মূত্র কোন জায়গায় ত্যাগ করবে? জান্নাতের নহরের মধ্যে পারবে না পবিত্র, গাছের নিচে পারবে না পবিত্র, জান্নাতের বিল্ডিং এর মধ্যে পারবে না পবিত্র, জান্নাতের সব জায়গা পবিত্র, মলমূত্র অপবিত্র। গন্ধম খাওয়ার আগ পর্যন্ত তার পায়খানা প্রস্রাবের ব্যাগ ছিল না, যখনই খাইছে তখনই ব্যাগ শুরু হয়ে গেছে। এবার আল্লাহ পাক বলেন, আদমকে দুনিয়াতে পাঠায়া দে। দুনিয়া হলো মল মূত্র ত্যাগের জায়গা, থাকার জায়গা না। কথাটা বুঝেছেন? এটা থাকার জায়গা না। জান্নাত পবিত্র না অপবিত্র? অপবিত্র মানুষ জান্নাতে ঢুকতে পারবে না। এর জন্য কলবকে স্বচ্ছ রাখতে হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কোনো ফায়দা দিবে না, অর্থ কোনো ফায়দা দিবে না, জমিন কোনো উপকার করবে না, বিল্ডিং এর কোনো ফায়দা নাই, মেম্বারি চেয়ারম্যান এমপি মিনিস্টারগিরির কোনো কোনো লাভ নাই, পীরগিরির কোনো ফায়দা নাই। ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। স্বচ্ছ পরিষ্কার, যেই কলবের মধ্যে কোনো দাগ নাই, কোনো ময়লা নাই, কোনো কালি নাই, গুনার কোনো ময়লা নাই, গুনার কোনো ছাপ নাই। বাবা তুমি কেন খেয়াল করো না যে একটা আয়নার মধ্যে যদি সামান্য ময়লা লাগে, এমনকি হাউসি দাও, দেখো আয়নার চেহারা দেখা যায় না, আয়নার চেহারা দেখা যায় না, পরিষ্কার লাগে। যখন আয়নাকে পরিষ্কার করো আবার দেখবা চেহারা আয়নায় দেখা যাবে। ঠিক আমাদের কলবটার মধ্যে ময়লা লাগতে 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 কলবটা কালি হয়ে গেছে, একেবারে অপবিত্র হয়ে গেছে, ময়লা।